JANA SIR YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সেট পরীক্ষার স্যার নোটিশ জারি হয়েছে, ডিসেম্বর পরীক্ষা আগামী 5 মাস বাকি। একের পর এক ব্যাচ চালু হয়েছে, অসংখ্য ছাত্রছাত্রী যোগাযোগ করেছো বা ভর্তি হয়েছো, ক্লাস চলছে। সেই জন্য যারা সেট পরীক্ষাকে পাখির চোখ করেছো, লাস্ট 2 ইয়ার্স, গত 2 বছরে ইতিহাস বিষয়ে সেট পরীক্ষায় রেকর্ড একমাত্র JANA SIR-এর হাত ধরে হয়েছে। আমরা 24 সালে ডিসেম্বরে সেট হবে, বেঙ্গলের বুকে অভাবনীয় রেজাল্ট আনবো, এইটুকু শপথ নিয়ে আমরা এগিয়ে চলেছি। আজকে আমরা দুপুর 3টের সময় একটা ব্যাচ এবং দুপুর 4টের সময় একটা ব্যাচের সঙ্গে লঞ্চ করলাম। যারা সেট পরীক্ষাকে নিয়ে এগোতে চলেছ, 200+ স্কোর করতে চলেছ, আসতে পারো। প্রথম পত্রের উপরে আমরা 5জন ফ্যাকাল্টি ঐকান্তিকভাবে যৌথ প্রচেষ্টায় যে ক্লাস শুরু করেছি আমরা, আপনারা আসুন। পশ্চিমবঙ্গের সেরা প্রথম পত্রের ক্লাস সেট পরীক্ষার জন্য একমাত্র তোমাদের JANA SIR বা বর্ণ পরিচয় প্রতিষ্ঠান দেবে। সবার কাছে আবেদন রইল, যাদের ইতিহাস বিষয় আপনারা চোখ কান বুজিয়ে আসতে পারেন JANA SIR-এর কাছে, মানুষ করার দায়িত্ব আমার। এবং দুটো প্ল্যাটফর্মে প্যারালালি ক্লাস চলছে, একটা অফলাইন একটা অনলাইন। অসংখ্য ছাত্রছাত্রীর ডিমান্ড, স্যার অফলাইনে ক্লাসটা হলে ভালো হয়, অফলাইনে আমি ক্লাস করতে কমফোর্টেবল, তাই অফলাইন বাড়িতে দীর্ঘ কয়েক বছর ধরে চলছে, পড়ানো চলছে। প্রতি রবিবার সকাল 10টা থেকে দুপুর 2টো প্রায় 3টে পর্যন্ত চলছে, 4 থেকে 5 ঘন্টা টানা ইতিহাসের স্পেশাল ক্লাস। আপনারা আসতে পারেন। যদি আপনাদের লোকেশন ভালো হয় কলেজ স্ট্রিট আসতে পারেন, একেবারে সূর্য সেন স্ট্রিটের মুখ, কলকাতা বিশ্ববিদ্যালয় ঠিক লাগোয়া বিশাল বড় জায়গাতে তোমাদের জন্য ক্লাস শুরু হয়েছে। প্রতি শনিবার সকাল 10টা থেকে দুপুর 2টো টানা 4 ঘন্টার ক্লাস, স্টাডি মেটেরিয়াল এবং মক টেস্ট চলছে। তাই যারা সেট পদপ্রার্থী কোনো ভাবনার অবকাশ না রেখে JANA SIR-এর কাছে আসুন। বিভিন্ন জায়গায় হায়ার করে ফ্যাকাল্টি এনে ক্লাস দেওয়া হয়, এখানে JANA SIR সবটাই নিজে। এই ক্লাসের বন্যা বইয়ে দেওয়া হয়, ক্লাসের গভীরতা, ক্লাসের নোটস, ক্লাসের স্ট্যান্ডার্ডিটি, scientific way, mock test, আপনি চ্যালেঞ্জ রাখতে পারি পশ্চিমবঙ্গের সেরা সেরা একমাত্র JANA SIR-এর কাছেই পাবেন আপনি। এই লেভেলে ক্লাস, এই লেভেলে কোয়ালিটি, এই লেভেলে গভীরতা, এই লেভেলে মক টেস্ট আপনি ধারে কাছে আসতে পারবেন না। আপনি বিশ্বাস করে আসুন। যারা ইতিহাস বিষয়ে এগোতে চাইছেন, যারা ইতিহাস বিষয়ে ডিসেম্বরের সেটকে র্যাঙ্ক করতে চাইছেন, পাস করতে চাইছেন, তারা অবশ্যই যোগাযোগ করুন। অনলাইন গুগল মিটে ক্লাস চলছে, অফলাইন চিনার পার্ক আমার বাড়িতে plus college street, college street প্রতি শনিবার এবং বাড়িতে রবিবার ক্লাস চলছে। তাই সেট পরীক্ষার অ্যানসিয়েন্ট, মিডিয়াভেল এবং মডার্ন কোন কোন জায়গাতে প্রশ্ন করছে, কোন কোন প্রশ্ন আসতে পারে, এগুলোর উপরে আপনি কিন্তু আসতে পারেন। মনে রাখবেন এটা, এই যে বাংলার প্রথম গণ আন্দোলন কোনটা, যে ব্রাহ্মণ আন্দোলন, বৈষ্ণব আন্দোলন যে উত্তরটা নিয়েছে, এই যে বিজয়কৃষ্ণ গোস্বামীর ইতিহাস এবং কলকাতা মেডিকেল কলেজে যখন চিকিৎসক রূপে বিজয়কৃষ্ণ গোস্বামী তিনি ডাক্তারি পড়াশোনা করছেন, তখন ইংরেজরা তাকে ব্যঙ্গ করেছিল। তার প্রতিবাদে তিনি যখন ধর্মঘটে নেমেছিল, তার মধ্যস্থ অধিকারী বিদ্যাসাগর। গতবারে লাস্ট ইয়ার যে ইন্টারভিউ হয়েছিল সে প্রশ্ন করেছিল তোমার এক এইরকম বিরল বিরল তথ্য জানতে আপনি আজই আসুন জানা স্যারের কাছে ইতিহাস বিষয়ের জন্য। স্ক্রিনে নাম্বার যাচ্ছে এইটুকু। আর যে যাই বলুক, দুটো বই আপনার কাছে যা বই আছে সেগুলো অবশ্যই পড়বেন, বই সবার জন্য বই পড়বেন, খারাপ বলুক ভালো বলুক মাঝারি বলুক, অন্ধবিশ্বাস করে দুটো বই কিনবেন। পশ্চিমবঙ্গে এইরূপ দ্বিতীয় বই নেই আর। পশ্চিমবঙ্গের সেট পরীক্ষার জন্য, কম্পিটিটিভ পরীক্ষার জন্য, নেট সেটের জন্য ইতিহাস এইরূপ বই নেই। আমি এত বড় কথা লাইভ ইউটিউবে বলে যাচ্ছি। তা আপনারা যে বইগুলো আছে সেগুলো পড়বেন, প্যারালালি বিশ্বাস করে নিজের আত্মবিশ্বাসের সহিত এই বই দুটো সংগ্রহ করে নেবেন। আমাদের অনলাইন কাউন্টারে available, Amazon Flipkart available, college স্ট্রিটে অ্যাভেলেবেল, পশ্চিমবঙ্গের সর্বত্র ছোট মাঝারি বড় দোকানে সব দোকানে এখন জানা স্যারের বই অ্যাভেলেবেল। আপনারা সংগ্রহ করুন, পড়ুন। আর সবচেয়ে বড় পাওনা আপনাদের, পড়বেন, বুঝবেন, কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে স্যারের সঙ্গে একটু যোগাযোগ করে নেবেন। স্যার সর্বদা সকল ছাত্রছাত্রীর পেছনে আছে, থাকবে, তোমাদের পেছনে থেকে, সামনে থেকে আমি চেষ্টা করব, পাশে থেকে তোমাদের ভবিষ্যতে যাতে এগিয়ে যেতে পারো, তোমাদের জীবন সার্থক হয়, পাথেয় হয়, সেটা সবসময় চেষ্টা করে চলেছি, আমি যাব। তাকে স্ক্রিনে দেখো আমি নিয়ে এসেছি যেটা, ভালো করে দেখে নাও তোমরা, সেটা হচ্ছে সেট প্রশিক্ষার প্রশিক্ষণ, দেখে নাও ভালো করে। পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশন কি দিয়েছে? পশ্চিমবঙ্গের কলেজ সার্ভিস কমিশন আয়োজন করে, কি আয়োজন করে দেখো দিয়ে দিয়েছি সেট পরীক্ষা। 26তম সেটের নোটিশ জারি হয়ে গেছে। সেই সেট পরীক্ষার যদি ইতিহাস বিষয় তোমাদের জানা স্যার কিন্তু নতুন ব্যাচ শুরু করেছে, আপনারা আসতে পারেন। এবং নাম্বারটা আমি দিয়ে দিয়েছি, আগে লেখা আছে তবুও একবার লিখে দিলাম, 9903209080, এই নাম্বারে আপনারা আসুন এবং নির্দ্বিধায় ভর্তি হন জানা স্যারের কাছে। সেট পরীক্ষার ইতিহাস নিয়ে যারা ভাবছেন তাদের আর ভাবনার কোনো অবকাশ রইল না, আপনারা আসুন। এবারে দিয়ে দিয়েছি একদম নেটসের পরীক্ষার জন্য এই পুস্তক দুটি আজই সংগ্রহ করে নিন। যে বই দুটো বারবার করে বলে যাচ্ছে, আপনারা এই বইটা বারবার চর্চা করবেন, এর টেক্সটটা ভালো করে পড়বেন, অধ্যায়গুলো না পড়লে মন্দে বুঝবেন না বইটা কত বছর কত ঘন্টা সময় লেগেছে লিখতে আমার। আর এই বইটা পিএসসির জন্য, এসএলএসটির জন্য, সেট পরীক্ষার জন্য সেরা সেরা একটা বই। এই বইটা কিন্তু আপনারা আজই কিনে নিন। এই বই যে অধ্যায়ভিত্তিক এমসিকিউগুলো রয়েছে আপনারা পড়ুন, সেট পরীক্ষায় অভাবনীয়। ভবিষ্যতে এসএলএসটি, পিএসসি, সেট যে যারা বিহারে পরীক্ষা দিচ্ছেন এই বইটা স্টাডি করুন, আপনারা অনেক অনেক কিন্তু উপকার পাবেন। বেস্ট বই। এবং আমাদের কাউন্টার থেকে নিলে দামগুলো বলে দিচ্ছি, অ্যামাজন ফ্লিপকার্ট একটু বেশি পড়ছে, কলেজ স্ট্রিট একটু বেশি পড়বে। এটা 769 দাম হয়েছে নিউ প্রিন্টটা, এই 769টা আপনারা 506 বাড়িতে পেয়ে যাবেন। আর এই বইটা 799 প্রিন্ট, 519-এ আপনি বাড়িতে বসে পেয়ে যাবেন। আর পার্সোনালভাবে যা স্যার যেহেতু প্রশিক্ষণ করছে, আপনারা আসুন, দায়িত্ব নিয়ে নাম্বার দিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে আসুন। যারা সেটের জন্য ভালো বই খুঁজছেন সন্ধান দিলাম, এবং নাম্বার দিলাম। সেট পরীক্ষার জন্য নতুন ব্যাচ শুরু হয়েছে, দেখে কেন ভালো করে লিখেই দিয়েছি। কি লিখে দিয়েছি? সেট পরীক্ষার প্রশিক্ষণ, দেখো লিখে দিয়েছি। আর একটু নামাও, সেট ইতিহাস প্রশিক্ষণ, কলেজ সার্ভিস কমিশনের যে সেট পরীক্ষা হবে প্রশিক্ষণ, একটা কলেজ স্ট্রিটে ব্যাচ করেছি, একটা চিনার পার্ক করেছি, একবার নতুন ব্যাচ চিনার পার্ক এবং কলেজ স্ট্রিট। পশ্চিমবঙ্গের একদম তথ্যভিত্তিক ইতিহাস ক্লাস আমি লিখে দিয়েছি, আপনারা বিশ্বাস করে আসতে পারেন। সপ্তাহে 4 দিন করে ক্লাস চলছে এবং 6 দিন করে মক টেস্ট। প্রতিটা মক টেস্টের গভীরতা কতখানি সেট পরীক্ষার জন্যই নেওয়া হচ্ছে। গত দুটো সেটে আমরা অভাবনীয় রেজাল্ট দিয়েছি, এবছর আরও ভালো রেজাল্ট করব, আমরা কথা দিয়ে যাচ্ছি। এবং স্টাডি মেটেরিয়াল পশ্চিমবঙ্গের সেরা সেরা, আমি কথা দিয়ে যাচ্ছি। মক টেস্টের যে লেভেলের প্রশ্ন তৈরি করেছি আমি এবার নতুনভাবে স্টাডি মেটেরিয়াল যে লেভেল তৈরি করেছি, আপনারা বিশ্বাস করে আসুন। অনলাইন যারা করতে চাইছেন গুগল মিটে ক্লাস চলছে, অফলাইন কলেজ স্ট্রিট এবং চিনার পার্কে আপনারা চলে আসতে পারেন। এবং কলেজ স্ট্রিটে ক্লাস হচ্ছে প্রতি শনিবার, সেই ক্লাস চলছে কলেজ স্ট্রিটে প্রতি শনিবার সকাল 10টা থেকে, একদম লিখে দিচ্ছে সকাল 10টা থেকে ক্লাস চলছে। কটা চলছে? 10টা থেকে, 10 AM থেকে চলে আসবেন ফোন করে। আর রবিবার যদি কারো সুবিধা হয় তাহলে আমার বাড়িতে চলে আসুন, JANA SIR অফলাইনে বাড়িতে চলে আসুন, নাম্বার দিয়ে দিয়েছি। তো সেট পরীক্ষার জন্য সেরা ক্লাস, সেরা স্টাডি মেটেরিয়াল, সেরা মক টেস্ট এবং অভাবনীয় রেজাল্ট দেখানোর জন্য বদ্ধপরিকর। আপনি 200 নম্বর প্লাস স্কোর করে যদি ইতিহাস নিয়ে সেট পাস করতে চান, আই যোগাযোগ করে নিন। প্রথম পত্রের আমরা যে ফ্যাকাল্টি রয়েছে, ইতিহাসের total class, total mock test, study material JANA SIR নিচে। এখানে কোনো হায়ার করা ফ্যাকাল্টি নেই। হায়ার করা ফ্যাকাল্টি মানে ধার করে আনা ফ্যাকাল্টি মানে কম ক্লাসে দ্রুত সিলেবাস শেষ করে ফেলবে। যে কোনো প্রতিষ্ঠানের রুলস, দীর্ঘদিন বিভিন্ন প্রতিষ্ঠানে পড়িয়ে অভিজ্ঞতা হয়েছে, তাই সম্পূর্ণ পার্সোনাল সমস্ত ক্লাস JANA SIR নিজে নেবেন। লাইভ বলে যাচ্ছে, আপনারা আসুন, JANA SIR আপনাদের সেট ইতিহাস পরীক্ষায় উত্তীর্ণ করেই ছাড়বে। আপনার শপথ নিন, আমি পাস করব, আমাদের JANA SIR পাশে রয়েছে। আজকে এইটুকুই রইল। যারা সেটকে নিয়ে লক্ষ্য করতে চাইছেন, আজই ভর্তি হন আমার কাছে, দায়িত্ব নিয়ে উদ্ধার করে দেওয়া হবে আপনাদের। Okay, bye.